করে তোমরা আরামসে ঘুরতে পারবে, বাট টিকিটটা জানি না। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন? কলকাতা থেকে। দেখো গাইজ, আমি বললাম না যে কলকাতা থেকে অনেক টুরিস্ট আসে যারা এখানে ঘুরতে এসে।
কলকাতা থেকেই ম্যাক্সিমাম আসে।
হ্যাঁ, কলকাতা থেকে বেশিরভাগ পাহাড়ে ঘুরতে আসে। এটা জাস্ট ভালো লাগলো। কলকাতা কোথা থেকে এসেছেন?
আমরা এসে যাদবপুর।
যাদবপুর থেকে। সো গাইজ, পাহাড়ের কাছাকাছি চলে আসছি। এই ধরো পাহাড় শুরু, আর পাহাড় শুরু অ্যান্ড সমতল থেকে যখন পাহাড়ের দিকে যাবো তখন যে একটু দেখতে একটা আলাদাই একটা ফিল আসে, বলে লাভ নেই, একদম আলাদা মানে আলাদাই ফিল। এই সেই ব্রিজটা যেটা অনেকেই দেখো, এই দিক দিয়ে পুরো পিকনিক স্পটে ভর্তি থাকে অ্যান্ড এই পাশটাতেও পিকনিক স্পটে ভর্তি থাকে। আর ব্রিজের কাজ চলছে দেখো, মানে মানে হচ্ছে, আমি বললাম না রাস্তার কাজ যে পরিমাণে হচ্ছে আমাদের ইন্ডিয়াতে, ধারণার বাইরে, ধারণার বাইরে, রেকর্ড। এই হচ্ছে পাড়া দিলাম পাহাড়ের বুকে। সত্যি পাহাড় মানে ইমোশন আমাদের কাছে। আমি তো ভগবানের কাছে বলবো যদি আমার জন্ম হয় এরকম একটা জায়গায় যেন আবার পরবর্তীতে জন্ম হয়, এই পাহাড় অ্যান্ড সমতল শিলিগুড়ির মতো জায়গায়, ব্যাস আর কিছু চাই না। এত শান্তিপূর্ণ একটা জায়গা, মানে ভাষার বাইরে। তবে এই যে পাহাড় শুরু অ্যান্ড মিরিকের দৃশ্য তোমাদের অবশ্যই দেখাবো অ্যান্ড অবশ্যই শেয়ার করব। চলো প্রায় চলে এসেছি মনে হচ্ছে। ওই বাজারটা কিন্তু কার্শিয়াং বাজার, ওটা যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, ওটা হচ্ছে কার্শিয়াং বাজার। কি সুন্দরভাবে পাহাড়গুলো সবগুলো একটার উপর একটা গায়ে গায়ে লেগে আছে আর কি। ওয়াও, জাস্ট এখান থেকে কিন্তু আলাদা লেভেল, আলাদা একটা সৌন্দর্য দেখা যাচ্ছে পাহাড়ের। তবে মিরিকটা হবে আর একটু সামনেই, আর বেশি দূর নয়। আর এইসব জায়গা দিয়ে একটা রাইড করার কিন্তু ফিলটাই আলাদা, সত্যি কথা বলতে একটা ফিলই আলাদা। দেখো একদম লোকাল কমলা, লোকাল কমলা একদম পাবে পাহাড়ে। এখন বর্তমান কমলার সিজন, মানে এই সিজনেই তো কমলাগুলো হয়। পাহাড়ে যদি আসো তাহলে কমলা একদম টাটকা এবং একদম একদম গাছের সুগন্ধি, গাছ থেকে পেরে পেরে শুধু বিক্রি করছে, এবং দামেও সস্তা, খেতেও মজা, টেস্টি। তো এই হচ্ছে মিরিক বাজার আর এই হচ্ছে লেক। চলো তাহলে ভিতরে ঢুকিয়ে দিই গাড়ি, আর দেরি না করে মিরিকের এই সৌন্দর্যময় আবহাওয়াটা আস্বাদন করি। আহারে, হালকা আমি এখানে একটু দাঁড়াই। বোর্ডিং করছে, ওখানে লেখা আছে I love Mirik. দেখো ওখানে অনেকে যেমন হচ্ছে শ্যুট করতে আসে, প্রি ওয়েডিং শ্যুট করে। আমাদের শিলিগুড়ি থেকে মোটামুটি তিরিশ চল্লিশ কিলোমিটার ডিস্টেন্স করে করে প্রত্যেকটা পাহাড়ে একটা নতুন নতুন জায়গা পাবেই তোমরা ঘোরার জন্য। এই যে ঝিলগুলো দেখো কি সুন্দর, এটা হয়তো পরে বানিয়েছে জানি না, আমি অনেকদিন পরেই আসলাম। এই দেখো বিদেশি ম্যান, বিদেশ থেকে এসছে। দেখো এখানে ফরেনাররাও আসে, দেখতে পেলে একজন দেখলাম ওখানে ফরেনার। তো এরকম অনেকেই আসে এরকম ঘুরতে, অনেকেই মানে অনেকেই আসে। এই হচ্ছে পার্ক, দেখো। আচ্ছা সামনের দিকে যাই, সামনের দিকে ঝিলটার মেন জায়গাটা আছে, যেখানে ওখানে একটা ব্রিজ আছে, ঝিল যেটা বলা হয় সেটা দেখো। দেখো কত টুরিস্ট ঘুরতে এসছে এখানে, দেখেছো? স্কুল স্টুডেন্টও এসছে, এগুলো পিকনিক খেতে এসছে নাকি কে জানে ভাই। দেখতে পেলে তো এখানে প্রচুর পরিমাণে স্কুল স্টুডেন্ট এখানে কি করতে এসছে ভাই, ঘুরতে আসছে। আচ্ছা আমার মনে হচ্ছে কোনো পিকনিক স্কুল থেকে নিয়ে আসছে, এটাই হবে। দেখো আজকে কিন্তু সানডে না, আজকে হচ্ছে বৃহস্পতিবার, মানে থার্সডে। আজকে দেখছো ভিড়টা কি পরিমাণে লেগেছে তাতে। ওই ঝিলটার ওখান থেকে তোমাদের কিছু হালকা পাতলা দেখাবো, জাস্ট দেখো কি সুন্দর ওয়েদারটা আর কি সুন্দর মনোরম একটা পরিবেশ তৈরি হয়েছে। আর পরিষ্কার পরিচ্ছন্নটা দেখো, মানে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন মানে বলার বাইরে। চলো এক সাইড পার্কিং করি গাড়ি, পার্কিং করে আমি তোমাদের একটু সামনে একটু দেখাবো। ড্রেস वाह बहुत अच्छा है। अच्छा ये कॉस्ट्यूम कितना है? Only fifty rupees. अरे यार मेरा गर्लफ्रेंड को लेके आना पड़ेगा। <laughs> हाँ नहीं आज तो अकेला ही आया हूँ, सिंगल हूँ ना, तो दूसरा दिन जब आऊँगा ना एक गर्लफ्रेंड लेके आऊँगा, इस ऐसा ड्रेस पहन के घुमाऊंगा। <laughs> सब सब एकदम पूरा सेटअप फिफ्टी रुपीज, ओनली फिफ्टी। कितना टाइम तक? बीस मिनट टाइम। ओरे बाप रे, बहुत ज़्यादा तो बहुत अच्छा भी है। সো গাইস বলছে যে এটা হচ্ছে পঞ্চাশ টাকার মধ্যে তোমরা মানে পুরো কস্টিউমটা পরতে পারবে, আর বিশ মিনিট তোমরা ঘুরতে পারবে আরামসে। এই যে পড়ছে যেমন কি সুন্দর লাগছে দেখতে, দেখেছো তো? যাই হোক আমার গার্লফ্রেন্ড নেই, গার্লফ্রেন্ড থাকলে তাহলে আমি পরিয়ে ঘোরাতাম। আমি তো আর পড়তে পারবো না, আমি তো আর মেয়ে না, ছেলেদের কোনো কস্টিউম থাকলে তাও পরতাম। এই যে দেখো একটা টিম, এ অনেকেই পড়েছে তো, বাহ বেশ দারুণ লাগছে। এই হচ্ছে ঝিল, এই হচ্ছে লেক, মিরিক লেক। এখানে অনেক বাঙালি আছে যারা এখানে টুরিস্ট, যারা ঘুরতে আসে। এই যে দেখো এরা হচ্ছে ড্রেস পরেছে কত সুন্দর, হ্যাঁ কত ভালো লাগছে পরিবেশটা, জাস্ট জাস্ট ওয়াও। আর মোটামুটি আমি এসছিলাম দু হাজার আঠারো কি সতেরো, তখন এই সাইডে আমি পিকনিক খেতে এসেছিলাম। আর এর আগে দু মাস বা এক মাস আগে একবার এসেছিলাম। তোমরা দেখতে পেলে Just প্লেসটা তোমরা দেখো, এই সৌন্দর্যময় একটা জায়গা, একটা পরিবেশ। হাওয়া আসছে, হাওয়ায় দেখো কি সুন্দর ছোট ছোট ঢেউ খেলছে আর বোর্ডিং করছে, ঠিক আছে। আর ওটা হচ্ছে ছোট্ট পার্ক, যে পার্কে তোমরা বসে সহজেই আড্ডা আড্ডা দিতে পারবে। আর এই যে ঘোড়া, এই ঘোড়াতে করে তোমরা আরামসে ঘুরতে পারবে, বাট টিকিটটা জানি না। আচ্ছা, আপনারা কোথা থেকে এসেছেন?
কলকাতা,
কলকাতা থেকে। দেখো গাইজ, আমি বললাম না যে কলকাতা থেকে অনেক টুরিস্ট আসে যারা এখানে ঘুরতে এসে।
কলকাতা থেকেই ম্যাক্সিমাম আসে।
হ্যাঁ, কলকাতা থেকে বেশিরভাগ পাহাড়ে ঘুরতে আসে। এটা জাস্ট ভালো লাগলো। কলকাতা কোথা থেকে এসেছেন?
আমরা এসে যাদবপুর,
যাদবপুর থেকে। বাপ রে বাপ, বাহ, খুব ভালো লাগলো শুনে এবং দেখেও যে এত দূর থেকে আমাদের নর্থ বেঙ্গলে ঘুরতে এসেছেন। বাহ, কি ফ্যামিলি মিলে এসেছেন নাকি?
নর্থ বেঙ্গলেই আসে, ঘোরার জায়গা তো নর্থ বেঙ্গলেই।
হ্যাঁ হ্যাঁ, তাই। বাহ বাহ, কি বাইক নিয়ে নাকি ফোর হুইলার? ফোর হুইলার না, ফ্যামিলি শুদ্ধ এসেছেন না? আচ্ছা, বাহ, খুব ভালো। কেমন লাগলো সেটা বলুন।
এ তো সবসময় ভালো, দার্জিলিং মিরিক।
পাহাড় এমনই একটা শান্তিপূর্ণ জায়গা যেখানে আসলে সবারই মন ভালো হয়ে যায়, তাই না? বাহ, খুব ভালো লাগলো, thank you. আবার আসবেন, welcome to আমার আমাদের পাহাড়, ঠিক আছে? বাংলা ইংলিশ মিক্স করলাম, একদম নর্থ বেঙ্গল পাহাড়। আরেকটা আমার পেজ আছে, ইউটিউব চ্যানেলও আছে, PK babu সার্চ করবেন, পেয়ে যাবেন। হ্যাঁ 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 হ্যাঁ, সবাইকে নিচ্ছি। আমার ম্যাক্সিমাম অডিয়েন্স কলকাতাতেই বেশি, ঠিক আছে? অ্যান্ড বাংলাদেশ ফিফটি পার্সেন্ট কলকাতা থেকে দেখে আমার ভিডিও আর কি। আমার বাড়ি শিলিগুড়িতেই। হ্যাঁ, PK babu ইউটিউব ইউটিউব ফেসবুক দুটোতে, ইনস্টাতে সব কিছুতেই। আমি অ্যাকচুয়ালি Motovlog করি, ঠিক আছে? হ্যাঁ, Motovlog, বাইক নিয়ে আমরা সবসময় রাইড করতেই থাকি। আর পাহাড় এত সুন্দর জায়গা, মানে না এসে পারা যায় না, ভালোই লাগে, যতবার আসি ততবারই শান্তি। ওকে, সাইড সাইড, ঠিক আছে, আসি, টাটা। সো গাইস, দেখতে পেলে খুব ভালো লাগলো সবার সাথে কথা বলে। আর দেখো কলকাতা, বললাম না ম্যাক্সিমাম কলকাতা থেকে নর্থ বেঙ্গল। এই যান্ত্রিকতার জীবনযাপন কেটে লাভ নেই, একটু শান্তির ছায়ায় ফিরে আসো, তাহলে দেখবে অনেক কিছুই ফিরে পাবে। মানসিক শান্তি, ডিপ্রেশন, স্ট্রেস সব কিছু থেকে শান্তি পাবে, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। তো আমি welcome জানাবো সবসময় কলকাতাবাসীদের। আমার ভিডিও তো বেশিরভাগই কলকাতাতেই দেখো, তোমরা আসো, ঘুরে যাও, আনন্দ নাও অ্যান্ড এই সুন্দর পরিবেশ উপভোগ করো। ওকে, তো চলো আজকে এই পর্যন্ত রাখছি, ততক্ষণে bye, love you all and.